শিলিগুড়ি মহাবীরস্থান তো সবাই চেনো। আজকে আমি চলে এসেছি মহাবীরস্থানে কিছু কেনাকাটা করতে। অনেক কিছুই নেওয়ার আছে, তো আস্তে আস্তে দেখতে থাকো পুরো ব্লগটি, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। তো এখানে তো দেখতে পাচ্ছিলে প্রচুর ইয়ারিং ছিল, এগুলোর দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে অনেক কিছুই পঞ্চাশ টাকায় পাওয়া যায়, যেটা আমাদের ওইদিকে পাওয়া যায় না। এই যে ইয়ারিংটা যে দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আর এখানে অনেক কিছু ছিল, নেকলেসের সেটগুলো ছিল পঞ্চাশ টাকা করে। এর নেক্সট টাইম যখন যাব তোমাদের মানে পুরো ব্লগে দেখাবো যে কত সুন্দর সুন্দর জিনিস মাত্র পঞ্চাশ টাকা করে পাওয়া যায়। তোমরা অবশ্যই এসো এখানে, এখান থেকে নিয়ে যেও, খুব সুন্দর জিনিস। আর এটার মানে কি আর বলবো, তোমরা তো সবাই চেনো। আর শিলিগুড়ির মধ্যে আমি মনে করি মানে সব থেকে কম প্রাইসে এখান থেকেই সবকিছু পাওয়া যায়। থ্রি পিসের সেটগুলো বলো, মানে এখানে তো তোমরা দেখতেই পারছো আমি নিতে চলে এসেছি। এখানে প্রচুর থ্রি পিসের সেটগুলো ছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কার কোনটা ভালো লাগলো। আমার তো এটা খুব পছন্দ হয়েছে, গ্রিন কালার। এর আগে আমি কোনোদিনও পরিনি, তাই ভাবলাম যে এই গ্রিন কালারটা কিনি। তো এটা আমি নিয়েছিলাম মাত্র সাড়ে নশো টাকা দিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের কালারটা, আর কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা ছিল সেই ভাইরাল দোকান, এটা তো মানে প্রচুর ভাইরাল দোকান, অনেক ব্লগে আমি দেখেছি। আর দোকানে যখন এসে আমি ব্লগ বানাচ্ছিলাম তখনও দাদাটা বলছিল যে এটা একটা ভাইরাল দোকান। আমি বলেছি আমি জানি এটা, আমি এর আগেও মানে এখান থেকে নিয়েছিলাম থ্রি পিস, তো সেগুলো মনে নেই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে মহাবীরস্থানে এসে শপিং করো, অবশ্যই বলো। আর শিলিগুড়ির মধ্যে মানে এখানেই সব থেকে মানে কম প্রাইসে জিনিস পাওয়া যায়। আর বিধান মার্কেট আছে, বিধান মার্কেটে আমি কোনোদিন যাইনি। তো আমি মহাবীরস্থানে অনেকবারই এসেছি মানে কেনাকাটা করতে। আবার নেক্সট টাইম যখন যাব ভালো করে তোমাদের পুরো ব্লগ করে দেখাবো। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ড্রেসটা আর ইয়ারিংটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখো অবশ্যই বলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা বলো। আর আমি যখন এসেছিলাম দুপুরবেলা তখন বেশি একটা ভিড় ছিল না, তোমরা দেখতেই পারছো। সন্ধ্যেবেলার দিকে নাকি প্রচুর ভিড় হয়। আমি তো মানে আমাদের বাড়ি অনেকটাই দূর, তাই আমি দুপুরবেলায় এসেছি, দুটো নাগাদ হবে, তখন দুটো বাজে তখন আমি এসেছিলাম। তখন বেশি একটা ভিড়ই ছিল না, তোমরা তো দেখতেই পারছো। আর সেদিন ওয়েদারটাও বেশি একটা ভালো ছিল না, তার জন্যই ভিড় ছিল না। তো আমার বেশ ভালোই লেগেছে এখানে আসলে পরে না, আর মানে খুব ভালো লাগে, মানে এত সুন্দর জিনিস মানে চারপাশে, আমার তো খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন হলো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।